গাইস, আম্মু বাসায় নাই, আমাদের কুরকুরে উঠেছে। দাঁড়াও, আমাদের কুরকুরে উঠেছে আমরা।
তো মামুনি, তুমি এখনো ছোট, তোমার বয়স হয় নাই আঠারো, তোমার এখনই উঠে গেছে কুরকুরি। এমন অঙ্গভঙ্গ করে দেখানোর কি এমন দরকার ছিল?
আমার হচ্ছে যেমন ছেলে পছন্দ, তার হচ্ছে টাকাও থাকতে হবে না, বাড়িও থাকতে হবে না, গাড়িও থাকতে হবে না।
ধনটা থাকতে হবে অনেক বড়, তাকে খেলতে হবে প্রতিনিয়ত। আমি অশ্লীল ভাষা না বললে তারা ঠিক হবে না, কারণ ধন যদি বড় হয় তাকে খেলতে পারবে প্রতিনিয়ত। ধন মানে কি তোমরা বুঝছো? আমি জানি তোমরা বুঝছো, তারপরও আমি বলি, মানে ধন সম্পদ, জায়গা, বাড়ি গাড়ি, এইসব ধরনের কি, মানে এইসব এই ধরনের কথা বলছি আর কি।
আমার প্রেমর সাগর গো, আল্লাহ টুকরা গো।
ভিডিওটা দেখে কি মনে হচ্ছে? পিছনের দেওয়াল, পিছনের ব্যাকগ্রাউন্ড, সামনের সাইজগুলা অনেক সুন্দর, মানে অনেক বড় বড়।
এই জন্য একটু রঙিন পানি খাচ্ছি।
হাই হ্যালো আত্মার মানুষজন, আসসালামু আলাইকুম, this is Kashem. তো কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবো আমাদের। তো এখনই যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, দ্রুত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে পেজটা এখনই ফলো করে দাও।
আমি যে কি মাল ওটা যদি তুমি বুঝতা মাল, তাইলে নিজেই কইতা ওরা আমি পড়াইতে পারছি, এটা আমার কপাল।
মা বলেছে মেয়ে হবে, আর বাবা বলেছে ছেলে। দুজনের কথা মিলিয়ে কন্ডম দুর্ঘটনা এরকম মাগি হয়েছে। ধন্যবাদ দিয়ে লজ্জা দিবেন না। আমি আগেই বলেছি এইসব মেয়ে সহবাসের জন্য ঠিক আছে, বাট সংসারের জন্য না। দেখ কি একটা অবস্থা, এদের থেকে কি শিখবে বর্তমান পোলাপানরা? এদেরকে কিভাবে দেওয়া যায় শিক্ষা? এরা দিনের বেলা টিকটক কাঁপানো হয় তাদের কাম, আর রাতের বেলা খাট কাঁপানো হয় তাদের কাম।
তোমার কিরকম ছেলে পছন্দ?
আমার হচ্ছে
আচ্ছা আপা, আপনি রাতের বেলায় খাট কাঁপানো টাকাগুলো দিয়ে কি করেন?
আমি টাকাগুলো কি করি, এই যে আমি যখন দেশের বাহিরে যাই আমি এত বেশি শপিং করি।
আচ্ছা আপা, নিজের টাকা শপিং করেন যেন কিরকম শান্তি পান?
নিজের টাকায় শপিং করার মতো শান্তি পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই।